ভালো লাগে না, বিরক্ত করে, খোলে থেকে নামে না। চ, সময় হয়ে গেছে।
না।
কামড়াচ্ছে আস্তে আস্তে। জানা কাদামাটি ঘাট, কি সুন্দর কাদায় গিয়ে শুয়েছিলিস, কাদায় গিয়ে শুয়ে থাক, শরীরটা তবে তো ঠিক হবে। যা কাদায় গিয়ে শুয়ে থাক।
তুমি কাদায় শুয়েছ জুতো?
যাবি? কাদায় শুয়ে থাকলে তারপর তো ঠিক হবে শরীর, তাই তো?
না।
ইস, আমার গালে গু লেগে থাকে, কাদা থাকে আমার গালে।
কাদা মাখবো কেন? কাদা মাখবো।
এই গাছটা একটা আছে গাছ আম খাওয়ার জন্য, একটা গাছ আছে।
কবে?
তোর মাথায় যখন চুল হবে, এই ন্যাড়া হয়েছিস, মাথার চুলগুলো এখন বড় বড় হয়ে যাবে, তখন আমও বড় বড় হয়ে যাবে। দেখ তোর চুল তোর এখন ন্যাড়া, আমগুলোও ন্যাড়া, আমগুলো ছোট হবে, এইটুকানি হবে, এইটুকানি হবে, এইটুকানি, এইটুকানি, এইটুকানি হতে হতে এক বড় হয়ে যাবে, তখন খেয়ে নিবি। তোর আমি তোকে বলে দিচ্ছি,
মা, পিচকারি দিয়ে কবে খেলবো রং?
এক মাস পর।
এক মাস পর কেন?
আগে জ্বর তো, শরীরটা সুস্থ কর, তারপর তো। যেই থেকে ঘর ভেঙেছে সেই থেকে কাদা মাটিতে শুয়ে আছে, কি সুন্দর যেন বিষ না, মাটির ওপর এরকম করে শুয়ে আছে সারাদিন, আর কাদা জল। শরীর খারাপ হবে না তো কি হবে?